দেখো, এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি মন্দির, মায়ের মন্দির। এই হলো সেই চিড়াডাঙ্গির গোলডাঙ্গার মাঠ। এই মাঠেই কিন্তু কালী পূজা হয়। এবারও হবে, এবারেও কালী পূজা হবে এই বৈশাখ মাসে। তোমাদেরকে আমি যদি আসি তোমাদেরকে দেখাবো, তোমরা একটু দেখবে। এই হলো মা কালী। এটা হলো পাথরের ঠাকুর। এই ঠাকুরটা এখানেতেই থাকে, তোমরা তো এটা দেখতেই পাচ্ছ, পাথরের ঠাকুর আর এখানেতেই থাকে। এবারে কালী পূজায় যদি আসতে পারি তাহলে তোমাদেরকে আমি দেখাবো। তোমরা একটু জয় মা কালীকে দর্শন করে নাও, তোমরা যারা যারা মা কালীর ভক্ত। আর প্রতিদিন তিন বেলা পুজো হয়, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা। দেখো পুজোর জন্য দেখো ফুল, দেখো থালাতে ফুল সাজিয়ে রেখেছে সন্ধ্যাবেলা পূজার জন্য। প্রত্যেক দিন পূজা হয় তিনবার করে। আর মায়ের পুকুরটাও একটু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। আমি তো বাইরে আছি, সেই জন্যই আমি মানে অনেকটা দূর থেকেই দেখাচ্ছি, একটু তোমাদেরকে ভালোভাবে দেখাই মাকে। এই হলো জয় মা কালী। দেখো তোমাদেরকে দেখাতে পারলাম ভালোভাবে। আর এই হলো মায়ের পুকুর। মায়ের পুকুরটাও দেখো, চারিদিকে গাছপালায় ভর্তি। আর মাঠে দেখো কত লোক। এই বৈশাখ মাসের 5 তারিখেই পূজা হবে, কালী পূজা। সেই জন্যই দেখো প্যান্ডেল হচ্ছে, দেখো প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে। আর আমিও আসলাম, সেই জন্যই আমি তোমাদেরকে পূজার আগে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আবার যদি আসি, 5 তারিখে পূজা তো বৈশাখ মাসে, যদি আসি তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই দূরে দেখো ওখানে, ওইটা হলো মঞ্চ। ওখানেতেই কিন্তু অনুষ্ঠান হয়। অনুষ্ঠান বলতে পুজোর পরের দিনকে হবে বাউল গান, তার পরের দিনকে হবে ফাংশান, তার পরের দিনকে হবে কীর্তন, কীর্তন হবে। প্রতিদিনই এখানেতে অনুষ্ঠান হয়। যদি আসি, বলছি যদি আসি, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা আমার এই ভিডিওটা দেখলে যে কেমন লাগলো আমার এই ভিডিওটা, তোমরা একটু সবাই বলবে। আর দেখতে পাচ্ছ কত বড় মাঠ, মাঠটা কিন্তু বিশাল বড়। মাঠের মধ্যেখানে আমি চলে আসছি হেঁটে হেঁটে। মাঠটা প্রচুর বড়। এই মাঠেতে কিন্তু খেলা হয়, এই মাঠেই খেলা হয়, বড় বড় প্রতিযোগিতার খেলা হয়। আর ওই যে ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা, তোমাদেরকে একটু দেখাচ্ছি, অনেকটা দূরে আছি তো। এই যে দেখো, এই দূরে, এই দূরেতেই এই যে ঘেরা আছে, এই ঘেরার মধ্যে কিন্তু পার্কে আছে। পার্কেটা কিন্তু এখন বন জঙ্গলে ভর্তি আছে, সেই জন্য আমি আর গেলাম না, আমি এই দূর থেকেই তোমাদেরকে দেখালাম। কি সুন্দর দেখতে লাগছে দেখো। ওই দেখো আমার ছেলে যাচ্ছে আর তোমাদের দাদা ভাই যাচ্ছে, ওই পার্কের ভেতরেই মনে হয় যাচ্ছে। আমাদের এই মাঠটায় কিন্তু প্রত্যেক দিন এইরকম লোক থাকে, কারণ এই এত বড় মাঠ, এত সুন্দর জায়গা, সেই জন্য এই মাঠে কিন্তু প্রতিদিন ছেলেপুলেরা খেলা করতে আসে।